টিনার সাথে পরিচিত হন। তিনি একজন পরিকল্পনাকারী। টিনার বয়স তিরিশ এবং তিনি একজন বিবাহিত মা। তার পরিবারকে রক্ষা করা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। টিনার উপর নির্ভরশীল কিছু পরিবারের সদস্যও রয়েছে এবং তিনি অপ্রত্যাশিত পরিস্থিতি থেকে তার প্রিয়জনদেরকে রক্ষা করার বিষয়ে উদ্বিগ্ন থাকেন। জীবনের প্রাথমিক পর্যায়ে একজন পরিকল্পনাকারী হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার গ্রাহকদের জন্য তাদের পোষ্যদের নিরাপত্তা প্রদান এবং মনের শান্তি বিধানের একটি সুযোগ। পরিকল্পনাকারীরা এখন থেকেই তাদের সন্তানদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার জন্য অর্থ সঞ্চয় করতে শুরু করতে পারেন। তবে তাদের যদি কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে, যেমন একটি গুরুতর অসুস্থতা, অক্ষমতা, দুর্ঘটনা, এমনকি অকাল মৃত্যুর বিষয়টিও তাদের বিবেচনা করা উচিত। জীবন বীমা একটি পরিবারের স্বাভাবিক জীবনধারাকে রক্ষা করে। একটি পর্যাপ্ত কাভারেজ নিশ্চিত করতে পারে যে আপনার গ্রাহকগণের প্রিয়জনের তাদের পারিবারিক বাড়িতেই বসবাস চালিয়ে যাবেন এবং তাদের জীবনযাত্রার মান বজায় রাখতে পারবেন এবং তাদের সন্তানদের শিক্ষা নিশ্চিত করতে পারবেন। ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট হিসেবে আপনি তার বর্তমান বীমা পরিকল্পনাগুলি মূল্যায়ন এবং এমন সমাধানগুলি শনাক্ত করার মাধ্যমে একজন পরিকল্পনাকারীকে সহায়তা করতে পারেন যা দুর্ঘটনা, অসুস্থতা বা অকাল মৃত্যুতে আর্থিক ক্ষতি থেকে তাদেরকে রক্ষা করবে।